শরীয়ত, তরিকত, হাকিকত, তিনটা বস্তুর মৈথনের ফলে যে বস্তুর আবির্ভাব ঘটে তাকে এলমে মারফত বলা হয়। সেই এলমে মারফতের ভূমিকায় আমাকে দেওয়া হয়েছে। আমি শরীয়তের পক্ষ থেকে একটি গান শুনলাম, হালকা বাজান একটু কইরা, বেতন তোর কম দিতেছি না। আমি একটা প্রশ্ন করেছিলাম, প্রশ্নটা একেবারেই প্রশ্ন এরকম না, মনের থেকে একটা উদয় হয়েছিল, সেই উদয়টা আমি প্রকাশ করেছিলাম। তার জায়গা থেকে ভাই বুকালটা কিন্তু ভালো ছিল, আবার মনিটরে বেশি রাখবে, অত্যাধিক চমৎকার করে মীমাংসা করলেন। আমি এই জায়গার থেকে কিছু কমো না, কিন্তু একটা কথা তিনি বলছেন, আমি একটু সাহস দিছিলাম যে আমি থাকতে আপনার কোনো চিন্তা নাই। এখন কয় মরতে তো একদিন হবে, আমি নয়ন শেখ যদি আজকে মইরা যাই, শাপলারে সামনে রাখবো, আজরাইলকে হে যেন ফিরাই দেয়, তাহলে আমি আরো দুই দিন বাঁচবো।
হ্যাঁ, ও দুই দিন বাইচাই কি করবেন?
বাঁচার সাত জায়গা ভালো। গানে বলছে না, আমার স্বাদ না মিটিল আশা না ফুরালো, সকলই ফুরিয়ে যায় মা। হ্যাঁ, সাধ্য মিটল না, সব ফুরাইল না, সকলই ফুরাইয়ে যায় মা।
হ্যাঁ
তো আজরাইল নাকি আমি ফিরাইব। একটা কথার জন্য ধন্যবাদ যে আমি নয়ন শেখ যখন চলে যাব তখন আজরাইল আমার কাছে আইব, তখন শাপলারে বলবো আজরাইল ফিরাইবেন। আচ্ছা আজরাইল আইব, এটা আপনি যে দেখবেন এর জন্য ধন্যবাদ।
হ্যাঁ, কঠিন ব্যাপার স্যাপার।
হ্যাঁ, পারলে কেউ কেউ আজরাইল দেখতে পারে?
না
দেখতে কিন্তু পারে না। এটাই যদি দেখতে পারতো, মানুষ কত জায়গায় কত অবস্থার মধ্যে আপনা আপনি চলে গেছে। সে যদি জানতো আমি এখন এই অবস্থার মধ্যে চলে যাব, তাহলে ওই কর্মটা অনেক সময় অপবিত্র অবস্থায় তিনি কিন্তু চলে যায়। সে যদি জানতো যে আমি এই অপবিত্র অবস্থায় আমি চলে যাব, তাহলে সেই অকর্মটা সে করত
না,
না। তবে একটা কথা যাই না রাখেন, আপনি শরীয়তের পালায় গান করতেছেন, আমার মারিফতে আসেন, আজরাইল আমি ফিরাইব, আমি আপনার কথা দিলাম।
যে প্রকৃত গুরু ভক্ত মানুষ, সাধক কি বলেছেন? দয়াল আমারে পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থের পানে চাইয়ার। দয়াল নিজেই মাইরা তুমি নিজেই ধইরা, ও রোহিত আজরাইল কেন ওই পাদি ইওরে আমার প্রাণটা নিও নিজে আজরাইল হইয়া, ওরে আমার প্রাণটা নিও নিজে আজরাইল হইয়া, আমি সদাই থাকি আশার পথে চাইয়া রে।
ও বাজান,
বাবা, যে প্রকৃতই গুরু ভক্ত হয়ে যায়
হ্যাঁ
সে তার কাছে আজরাইল আসলে আজরাইলে বলে, আমি কি আপনারা নিতে পারি? যদি গুরু বলে যে আমার এখনো সময় হয় নাই, আমার কিছু কর্ম এখনো বাদ রইছে, এই কর্মটা করে আমি যখন যাব আমি তোরে ডাকবো, তুই আহিস।
হ্যাঁ
সে আসতে তখন বাধ্য, তখন তারে নিতে পারে না। আপনি আমার লাইনে আসেন, আমার জায়গায় আসেন, আপনি আমার কথা ধরেন, আপনাকে আজরাইলে নিবে তো দূরের কথা, আজরাইল কখনোই আপনাকে না জায়গায় আপনারা নিব না।
হ্যাঁ হ্যাঁ বলি হরি।
আপনি এই জায়গায় আসেন। যাক, এর মধ্যে আর না যাই, পালায় প্রবেশ করবো বাবা, ছোট্ট কইরা, কথা বেশি কমু না। গান শুনলাম, নামাজ হয় বেহেশতের চাবি বলছেন রাসূল আল্লাহ, সেই চাবি লাগাইলেই খুলবে বেহেশতের তালা। ওরে আমার বেহেশতওয়ালা,
ব্যস্ত লয়ে যাইবো একবারে।
হ্যাঁ একেবারে এমন লাইন আপনারা দেয় দিছে, ক্লিয়ার রাস্তা, ক্লিয়ার।
হ্যাঁ
নামাজ পড়লেই আপনি বেহেশতে যাইবেন।
বাবা বাবা।
বেহেশত লইয়া বই রইছে। আচ্ছা আগে গান করে লই, পরে দেখতেছি বেহেশতটা আছে কই। ওরে মারফত হলো ভেদের গোড়া, মারফত হলো ভেদের গোড়া, খুদার পরিচয় খোদা মারিফতেই সিদ্দিক ভাই এই আসতে নিজের খাইয়ার কত বুঝামো, আসুন তো বেশ তো লইয়া। মারফত হলো ভেদের গোড়া, ক্ষুদার পরিচয় ক্ষুদা মারিফতেই। আমরা ক্ষুদারে পাওয়ার আশায় আছি।
আহ
হ্যাঁ, বেহেশত দুজক আসমান জমিন সমস্ত ব্রহ্মাণ্ড আমার দরকার নাই, যে এই সমস্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি করছে হেরে যদি পাই আমার এগুলা দরকার
নাই। কারেক্ট কথা।
মারফত হলো ভেদের গোড়া, হায় হায় মারফত হলো ভেদের গোড়া, খুদার পরিচয় খুদা মারিফতে রয় খুদা মারিফতেই রয়। শরীয়তে নাই পরিচয়, ওরে অনুমানে সাধন করলে সিদ্ধি নাহি হয়। শরীয়তে ওরে অনুমানে করলে সাধন সিদ্ধি নাহি হয়, ওরে তরিকতে সাধন সিদ্ধি, হায় হায় তরিকতে সাধন সিদ্ধি, আত্মপরিচয় খুদা মারিফতে রয় খুদা মারিফতে রয়। হাকিকতে নবী সরোয়ার, ওরে সাফায়াত করিবা যেদিন পাইবা নিশ্চয়। হাকিকতে নবী সর সাফায়াত করিবে যেদিন পাইবা নিশ্চয়। ওরে হায়াতুল মুরসালিন নবী, হায় হায় হায়াতুল মুরসালিন নবী, তার আগে চিনতে হয় খোদা মারিফতে রয় খোদা মারিফতে রয়।
ওরে মারবা না বেদের গুড়া, মারবা না বেদের গুড়া, খোদার পরিচয় মারিফতে রয় খোদা, মারিফতে রয় খোদা, মারিফতে রয়।
হ্যাঁ, আলা কুল্লা সাইন কাদের কয়, এই বিশ্ব জুড়ে আমার খুদার পরিচয়। আলা কুল্লা সাইন কাদের কয়, এই বিশ্ব জুড়ে আমার খুদার পরিচয়। হযরত গওহর বলে ও মুসলমান, গওহর বলে গুরু ভজে তার আগে চিনতে হয় খুদা, মারিফতে রয় খুদা, মারিফতে রয়।
পরিচয় খুদা
আমার কাছে প্রশ্ন করেছেন। হ্যালো ভাই দেখেন, হ্যালো একটু ফাঁকে থাকলেই পাওয়া যায় না, টিয়া কিন্তু আবার ঘুরাই নেবো ভাই। হ্যালো হ্যালো হ্যাঁ, আমার কাছে প্রশ্ন করেছেন, প্রশ্নের মীমাংসা আমি আমার জায়গার থেকে সাধ্য অনুযায়ী চেষ্টা করব, তারপরে আমার কিছু আলাপ আছে।
হ্যাঁ
আমাকে বললেন মারিফতের মধ্যে চারটা স্তর আছে, চারটা স্তর কি? মারিফত শব্দের অর্থ কি, কত প্রকার, মানে তিনি বুঝাইলেন এইগুলো তো সবাই জানেই, এইগুলার প্রশ্ন না করি ভাই, এইগুলো প্রশ্ন করতে হবে।
হ্যাঁ
কেন? ফুলাপান স্কুলে দিলে সরে সরা না শিখলে ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে না। এখন সরে সরা বাদ দিয়া যদি আমি ডাইরেক্ট কলেজের প্রশ্ন করি, ইউনিভার্সিটির প্রশ্ন করি, তাহলে হয় না। সরেও সরেও হালকা একটু রাখতে হবে, হ্যাঁ বাজায় রাখা আস্তে আস্তে, হ্যাঁ আমরা অগ্রসর হই, একবারে ডাইরেক্টলি বাদ দেওয়া এটা চলে না।
আহা
আচ্ছা, মারিফত লিখতে চারটি অক্ষর লাগে, মা রে ফা তে, চারটা স্তর মারিফতের, চারটা স্তর। যেমন মাতে, মারিফত হচ্ছে আরবি শব্দ, এর বাংলা অর্থ কি? জ্ঞান, প্রজ্ঞা। মানে একজন জ্ঞানী মানুষ, ওই ব্যক্তিটাই মারিফতওয়ালা ব্যক্তি, যে ব্যক্তিটার ভিতরে আল্লাহ প্রদত্ত গুরু প্রদত্ত জ্ঞান আপনা আপনি গুরুর কৃপা দ্বারা অর্জন হয়ে গেছে, ওই ব্যক্তিটাই জ্ঞানী হয়ে গেছে।
আহা
সুফিবাদের শেষ স্তর হচ্ছে এলমে মারিফত। যারা সুফিবাদ করে তাদের সর্বস্তরের শেষ জায়গাটা হচ্ছে এলমে মারিফত। মারিফত অন্বেষণকারীকে আরিফ বা সর্বজ্ঞানী বলে। যে মারিফত অন্বেষণ করে, খোঁজ করে, মারিফত জায়গাটার মধ্যে সে যাওয়ার চেষ্টা করে, যাওয়ার রাস্তায় থাকে, ওই ব্যক্তিটাকে আরিফ বা সর্বজ্ঞানী বলে। যেমন মাতে হচ্ছে আপনার গুরুর রূপে রঞ্জিত হইয়া, গুরুর রূপে রঞ্জিত হইয়া নিজের জায়গাটাকে বিসর্জন দিয়া সেই মাসুকের সাথে বিলীন হয়ে যাওয়া।
হ্যাঁ।
রেতে রেসালাত প্রাপ্ত, কার রেসালাত প্রাপ্ত? যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এই কথা ফকির লালন কয় না পবিত্র কোরআনে কয়? সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে স্রষ্টা নিজেই বললেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর নৈকট্য অন্বেষণ করো, আল্লাহর পথে জিহাদ করো, যাতে তোমরা সফলকামী হইতে পারো। ফাতে ফানা ফিল্লার জগতে যাইতে হবে, গুরুর সাথে ফানা ফিল্লায় যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তোতে তৌহিদ, কার তৌহিদ করতে হবে? পীর মুর্শিদের তৌহিদ তুয়াজ্জা জানতে হবে। পীর মুর্শিদের পায়রাবি করে নিজের ভিতরে তৌহিদ অর্জন করে, সত্যবাদিত্ব অর্জন করে, প্রকৃত কালেমাটাকে, জায়গাটা কালেমার একটা জায়গা আছে পবিত্র কোরআনের সূরা ইব্রাহিমের চব্বিশ নম্বর আয়াতে বলছে, কালেমা একটা সৎ বৃক্ষ স্বরূপ, ইহার শাখা প্রশাখা আছে। কালেমা সৎ বৃক্ষ, কালেমাটাকে জানতে হবে। কালেমাটা হচ্ছে যার যার আপন আপন মুর্শিদ,
বাহ বাহ বাহ।
তার শাখা প্রশাখা আছে, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। যেমন মারিফতে যে বিলীন হয়ে যায়, ভক্ত হয়ে যায়, শিষ্য সেবক বালক ভক্ত, তিনটা স্তর গিয়া লাস্টে গিয়া পৌঁছায় ভক্তের কাতারে। ভ ক ত, ভক্ত লিখতে তিনটা অক্ষর লাগে। ভতে ভব, কতে কর্ম, ততে তন্ময়, মানে মিশে যাওয়া। শুন হলে তো মিশে গেলে এক হয়ে যায়। যেমন আমি আর তুমি যখন গুরু আর শিষ্য এক হয়, গুরু আর ভক্ত যখন এক হয়, তখন এর মধ্যে গুরু ভক্ত আর এর কোনো ব্যবধান থাকে না, দুই মিলে এক হয়ে যায়। তখন তুমি আমি, আমি তুমি, এইখানে আর এর কোনো শব্দ আসে না।
নাই।
আচ্ছা, আমি আমার জায়গার থেকে ছোট্ট করে যতটুক বাবা আমার রাস্তার থেকে বলা চলে আমি এইটুকুই বলছি। এখন আসি মূল কথায়। আমি শরীয়তকে অবজ্ঞা করি না, শরীয়ত আমি মানি, শরীয়ত আমি মানি, কিন্তু শরীয়ত মেনে আপনি এই যে পোশাকটা কিনেছেন, এই পোশাকের দাম কত? যদি পাঁচ হাজার টাকা এই শাড়িটার দাম হয়, হ্যাঁ, এটা কিন্তু আপনার একটা বাহ্যিক জগতের বিষয়।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনি একটা আপনার শরীরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনি শাড়িটা পরিধান করেছেন, আমি পরেছি, কিন্তু আমার ভিতরের বাড়ির যে একটা জায়গা আছে, একটা মন মনুষ্যত্ব আছে, একটা মানুষ আছে, পরম সত্তা আছে, ওই সত্তাটাকে পাইতে হইলে একজন কামেল মুর্শিদ ধরে নিজেকে আত্মসমর্পণ করে নিজে একজন সহজ মানুষ হওয়া হইতে হবে। সাধক লালন সাইজি বললেন, পাবি রে অমূল্য নিধি পাবি বর্তমানে, সহজ মানুষ ভজে দেখ না মন দিব্য।
কেনে
জ্ঞানী।
সহজ মানুষ হইতে হবে। আমি কি হয়েছি? আমি হইতে পারিনি।
হ্যাঁ
গান শুনলাম, নামাজ হয় বেহেস্তের চাবি বলছেন রাসূলুল্লাহ, ওই চাবি লাগাইলেই খুলবে বেহেস্তের তালা। বুঝবেন একটু কথা। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শরীয়ত, তরিকত, হাকিকত, এলমে মারিফত, চারটা পথ। কার পথ? আমার রাসূলের পথ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমার রাসূল যে ইসলামের দাওয়াত দিয়েছে, আমার রাসূলকে তো ইসলামের দাওয়াত দিছে, দিছে না?
বুঝলে
শরীয়তের প্রথম স্তর হচ্ছে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, নাকি? প্রথম স্তরটা কি? কালেমা, তাই না?
হ্যাঁ
কি শরীয়তের প্রথম স্তর কালেমা না বাবা?
হ্যাঁ
এই আমার রাসূল দিছে কালেমার দাওয়াত, আমনে দাঁড়াইয়া কালেমা থুইয়া দুই নাম্বার লইয়া টানাটানি লাগাইছেন।
তাই তো।
আপনি প্রথম স্তর কালেমা রাইখা নামাজের নামাজের মাধ্যমে বেহেশত দেখাইতেছেন, আপনি কোন প্রকারের আলেম?
হ্যাঁ হ্যাঁ
কি বাবা, কথা বোঝা যায়?
বোঝা যায়
খারাপ লাগে?
না।
কি খারাপ লাগে?
না।
রাসূল দিছে সর্বপ্রথম কালেমার দাওয়াত, আপনি আগে কালেমার কথা বলবেন, কালেমা থুয়ে আপনি নামাজে গিয়ে আগে বেহেশত দেখাইতেছেন আমাদেরকে, আপনি কোন প্রকারের আলেম একটু আমারে বুঝাইবেন।
আ কঠিন ব্যাপার স্যাপার।
এ আসতে মামলা আর আছে তো।
মামলা খালি হইতাছে আজকে, মির্জাপুর থানা বেড়ে যাবো গা।
আরেকটা কথা আপনি বলবেন, আমরা বেশি কথা বাইরের থেকে নাই বলি, যতটুকু বলার প্রশ্ন আর উত্তরের মধ্যেই যেন আমরা কথা বলি, আর বাইরের কথার রেফারেন্স আমি আর টানবো না, এটা ইতি দিয়ে ফেলছি, আমি আর বলবো না। আপনি আরেকটা কথা বলবেন, পবিত্র কোরআন হরফ কয়টা? কয়টা হরফ? উনত্রিশ, তিরিশ। আচ্ছা, পবিত্র কোরআন, কোরআনের একশো চোদ্দটা সূরার মধ্যে সমস্ত সূরাই নাজিল হয়েছে, তার মধ্যে তিরিশটা হরফ দিয়ে কিন্তু এই কোরআনের বিশ্লেষণ করা হয়েছে। আপনি একটু বলবেন তিনটা, যেমন তিন হরফ আলিফ লাম মিম, তিন বাদ দিয়ে দিলাম, আলিফ লাম মিম, তিরিশের মধ্যে তিন বাদ গেলে কত থাকে?
সাতাশ,
সাতাশ। জোরে কইবেন তাহলে বুঝবো আপনারা শুনতেছেন।
সাতাশ।
হ্যাঁ সাতাশ।
আচ্ছা, সাতাশ হরফ থাকে না? আলিফ লাম মিমে তিন বাদ দিলে থাকে সাতাশ। আমার একটু জানার দরকার, এই সাতাশটা হরফ তিনটা জায়গার মধ্যে আল্লাহ রাখলেন, সেই জায়গা তিনটার নাম কি?
কঠিন প্রশ্ন, কঠিন প্রশ্ন, মাথা ঘুরাইব।
আপনি একটু দেখায় দেখায় দিবেন যদি পারেন।
খোদা মারিফতে রয় খোদা, মারিফতে রয় খোদা, মারিফতে রয়।
আর কমো না, এটা শেষ দিছি গান।
শেষ।
আমি কইলে আবার সময় লাগবো, এটা দরকারই নেই। এখন আমার জায়গা থেকে একটা গান করি।
আহ।